নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজকের ভিডিওতে কিছু টুকরো টুকরো স্মৃতি শেয়ার করব তোমাদের সাথে, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আজকে আমরা গিয়েছিলাম শ্রিয়ার স্কুলে, আসলে ওখানে পিটিএ জন্য আমাদের ইনভাইট ছিল, তো শ্রিয়াকে নিয়ে যেতে হয়েছিল কেননা শুভঙ্করের অফিস ছিল আর ও শিকাগোতে ছিল, তাই জন্য আমি আর শ্রিয়া বেরিয়ে পড়েছিলাম ওর স্কুলে। তো যাওয়ার পথে কিছু ক্লিপ আর ভিডিও তুলে রেখেছি। আগের ভিডিওগুলোতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে গাছের পাতাগুলো ভীষণ সুন্দর রঙিন হয়ে আছে, তবে হ্যাঁ, এখন কিন্তু সেই পাতা ঝরার সময়। কি সুন্দর দালানগুলোর সামনে পাতা ঝরে আছে দেখুন, আর বাড়িগুলোই বা কি অপূর্ব সুন্দর দেখতে, আমার তো ভীষণ ভালো লাগে, তাই জন্য না আপনাদের জন্য কিছু ক্লিপ তুলে রেখেছি। জানেন তো, এখানে অক্টোবর মাসেই ক্রিসমাস ডেকোরেশন করে রাখে। হ্যাঁ ঠিকই বলছি, দেখুন কি সুন্দর এই হরিণগুলো সাজিয়ে রেখেছে, রাত্রিবেলা এগুলোতে আলো জ্বলে। অনেকগুলো বাড়িতেই না আপনারা দেখতে পাবেন খুব সুন্দর করে ক্রিসমাস ডেকোরেশন করা। অবাক কাণ্ড হলো, দু মাস পরে ক্রিসমাস, কিন্তু সুন্দর করে বাড়ি ওরা সাজাবে, যেমন আমরা সাজাই দুর্গাপূজা বা দীপাবলির সময়, ঠিক তেমনি। আমি কিছু ক্লিপ তুলে রেখেছি। হ্যাঁ জানি খুব একটা ভালো আসেনি, আসলে সেদিন ভীষণ ভীষণ অন্ধকার ছিল আর কুয়াশাচ্ছন্ন ছিল, প্রচণ্ড ঠান্ডা পড়েই গিয়েছে, স্বাভাবিকভাবেই রোদ আর উঠছে না, তাই ক্লিপগুলো ক্লিয়ার আসেনি। কিন্তু দেখুন কি সুন্দর লাগছে রিত দিয়ে সাজানো, কোনো কোনো বাড়ির ফ্রন্ট ওয়ালে, কোনো কোনো বাড়ির দরজার সামনে, কোথাও বা ফ্রন্ট পড়ছে, কি সুন্দর করে ওরা সাজিয়ে রাখে। তো দেখতে দেখতে আমরা শ্রেয়া স্কুলে পৌঁছে গেলাম। শ্রেয়া স্কুলে আমার মিটিং ছিল, তো ও কিছুক্ষণ এখানে খেলছিল, ওর ম্যাডাম এখানে বসতে বলেছিল ওদের লাইব্রেরি রুমে। ভালোভাবে শ্রেয়ার লাইব্রেরি রুমটাকে ঘুরে দেখবার পর আমরা চলে গেলাম ওর খেলার মাঠে। ওখানে একটি নতুন আকর্ষণ এসেছে, গাগা বল নামে, ওরা প্রায়ই ওখানে খেলে, সেটিও আমাকে দেখাচ্ছিল। কি অপূর্ব সুন্দর লাগছে না এই ঝরা পাতাগুলো পড়ে থাকতে দেখতে। এই সময়টা এই জন্যই আমার ভীষণ ভালো লাগে। প্রত্যেকের বাবা মার জন্য সময় ওখানে নির্দিষ্ট করে দেওয়া ছিল, আর সেই কারণেই আমাদের ওখানে খুব একটা বিশেষ সময় লাগেনি। কাজ শেষ করে আমরা বাড়ি ফিরে আসি, কারণ সেদিন আমাদের আরও একটি জায়গায় যাওয়ার ছিল। আপনাদের মধ্যে হয়তো অনেকেই জানেন যে এত সুন্দর আমেরিকার এই বাড়িগুলো বেশিরভাগই কিন্তু কাঠের। তার সাথে আরেকটা অদ্ভুত জিনিস হলো, ওদের বাড়িতে ওরা কার্পেট ব্যবহার করে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে ওরা ফ্লোরিংয়ে কাঠ বা ভিনিল ব্যবহার করে, কোনোখানে টাইলস, কোথাও বা মার্বেল, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ওরা কার্পেটের ব্যবহার করে, হয়তো ঠান্ডা থেকে বাঁচবার জন্য, আর নতুবা এমন হতে পারে যে আওয়াজ কম হয়, কাঠের উপরে হাঁটলে পরে একটু দুমদুম আওয়াজ করে। আমাদের এই কার্পেট ক্লিনিংয়ের জন্য যে ভ্যাকিউমটা আমরা কিনেছিলাম সেটি খারাপ হয়ে গিয়েছে। আমাদের এই কার্পেট ক্লিনারটা দিয়ে ঘর সুন্দর করে মোছা যায়। আর লক্ষ্মী পুজোর দিন সকালবেলা যখন আমি ঘর পরিষ্কার করতে নিয়েছিলাম, ঠিক সেই মুহূর্তেই খারাপ হয়ে যায় কার্পেট ক্লিনারের মোটরটি। কিন্তু কপালের নাম গোপাল, আমাদের ভাগ্যে ছিল। দু বছরের মাথায় এটি খারাপ হয়েছে জন্য আমরা একটি নতুন ভ্যাকিউম ক্লিনারের দাবিদার ছিলাম, আর সেই নতুন ভ্যাকিউম ক্লিনার আনতেই গিয়েছিলাম এই দোকানে।
আমেরিকাতে আমার ছ বছর কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কোনোদিনও এরকম কোনো রিপেয়ারিং শপ বা ভ্যাকিউম ক্লিনিং শপে যেতে হয়নি, কারণ অনলাইন অর্ডার করে দিতাম আর বাড়ি পৌঁছে দিত। কিন্তু এখানে গিয়ে এত শত রকমের কোম্পানির ভ্যাকিউম ক্লিনার দেখে সত্যি একটু অবাক হয়ে গিয়েছিলাম সেদিন আমি। ভ্যাকিউম নিয়ে দোকানের বাইরে বেরোতেই দেখলাম উল্টো পাশে একটি আইসক্রিম পার্লার আছে, আর তার ডান দিকেই আছে একটি ফুড ট্রাক, সম্ভবত মেক্সিকান ফুড ট্রাক। এরপর আবার বাড়ি ফিরে আসি, এসেই চলে যাই সোজা লিজিং অফিসে। আসলে সেদিন ওখানে কাজ ছিল, দেখলাম ক্রিসমাস ডেকোর ওখানেও করেছে। আর একটি গাছ ছিল লিজিং অফিসের পাশে, সেখানে দেখতে পেলাম একটি পাখির বাসা। আসলে গাছ থেকে বেশিরভাগ পাতাই ঝরে পড়ে গেছে, তাই পাখির বাসাটি পরিষ্কার দেখা যাচ্ছিল। সেদিন কি ভীষণ ঠান্ডা ছিল, তার সাথে হাওয়া, আর সারাদিন তো আমাদের দৌড়াদৌড়ি ছিল কাজ নিয়ে। তাই ওকে বললাম আর কফি বানাতে ইচ্ছে করছে না, উল্টো পাশের দোকান থেকে ঘরে ঢোকবার আগে ডাঙ্কিং ডোনাটের ডোনাট আর কফি নিয়ে আসি। গিয়ে দেখলাম ওখানেও হলিডে সিজন শুরু হয়ে গিয়েছে, কী সব নতুন ফ্লেভারের কফি পাওয়া যাচ্ছে। ওরই মধ্যে একটা ট্রাই করলাম, এমন কিছু লাগেনি আমার। ঠিক এক বছর পরে এই কুকি do ডোনাটটি ট্রাই করলাম। আসলে আমরা অনেকবার চেষ্টা করেছিলাম, কিন্তু যখনই যাই তখনই ওটি অ্যাভেলেবেল থাকে না, এত বেশি ডিমান্ড। আপনাদের মধ্যে এটি কে ট্রাই করেছেন বলুন তো? অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন লাগে। প্রতি বছর লক্ষ্মী পুজোর সময় এই জায়গাটা এত অপূর্ব মায়াবী সুন্দর লাগে, প্রত্যেকটা গাছের পাতা হলুদ হয়ে যায়। আমি যেই সময় এই ভিডিওটা তুলেছিলাম আপনাদের একটু ক্লিপ হয়তো শর্ট ভিডিওতে শেয়ার করেছি, কিন্তু বড় ভিডিও বানানোর সুযোগ আর সময় কোনোটাই আমার হয়নি। তাই আজকে ভাবলাম এই টুকরো টুকরো স্মৃতির ভিডিওতে আমি আজকে শেয়ার করব আমার পড়ে থাকা কিছু মুহূর্ত। যেমন এটা লক্ষ্মী পুজোর দিন, আমার সেদিন ভীষণ জ্বর। বলেছিলাম না দশমীর দিনই আমার ঠান্ডা লেগে জ্বর এসে গিয়েছিল। হ্যাঁ, কিন্তু আমার মেয়ে ছোটোবেলা থেকে আমাকে পুজো করতে দেখে বড় হয়েছে, তাই ওর ইচ্ছে ছিল যে ঠাকুরের একটু আলপনা দেবে। তো ও খাতায় প্রথমে এঁকে নিয়েছিল, তারপর আমাদের এন্ট্রি ওয়েতে ওরা ক্রেয়ন দিয়ে, সাদা ক্রেয়ন দিয়ে খুব সুন্দর করে লক্ষ্মী ঠাকুরের পা এঁকেছে। কেমন হয়েছে বলুন তো? আমাদের ছোট্ট শ্রেয়াই সেদিন আলপনাও দিয়েছে, ঠাকুরকে পুজোও দিয়েছে। আসলে ও বুঝে উঠতে পারছিল না কোথায় আলপনাটা দেবে, তো এন্ট্রি ওয়েতে একটি আলপনা দিয়েছে। আর যেহেতু আমাদের পুরো অ্যাপার্টমেন্টটা কার্পেট দিয়ে মোড়া, তাই ও আমাকে জিজ্ঞেস করছিল মা কোথায় আমি বাকি আলপনাটা দেবো। তো আমি ওকে বলছিলাম এই টেবিলের পাশে সাইড টেবিলে দিয়ে দে। ওর আলপনাটা কেমন হয়েছে আমাকে জানাবেন তো। পদ্ম ফুলের মাঝখানে ঠাকুরের পা, আসলে ফটোতে যেরকম দেখতে পেয়েছে সেভাবেই চিন্তা করে ও আলপনাটা দিয়েছে।
দাঁড়াও দেখি আর্টিস্টকে। দেখাও কি এঁকেছো, দেখাও কি এঁকেছো এটা?
লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুরের পা।
Yes. It's Lakshmi Puja.
হুম, বলো কোজাগরি Lakshmi Puja.
Kojagori Lakshmi Puja.
এবারে লক্ষ্মী পুজোটি আমরা খুব একটা বড়োভাবে পালন করতে না পারলেও প্রতিবার খুব ভালো করেই ঘটা করেই ঠাকুরকে পুজো দেওয়া হয়, যতটা আমাদের সম্ভব এবং সামর্থ্য। আপনারা যারা আমাকে অনেক দিন ধরে দেখছেন, আপনারা দেখিয়েছেন যে আমি আমার আগের অ্যাপার্টমেন্টেও ঠাকুরের পুজো দিয়েছি। তো এটা গতবারে লক্ষ্মী পুজোর ভিডিও। সেদিন ভীষণ সুন্দর আলো ফুটেছিল, আর ওরা সেই সময় একটু বাইরে গিয়েছিল, ওদের দরকারি কাজ ছিল। ওরা চলে যাওয়ার পরে আমি সম্পূর্ণ বাড়িটা পরিষ্কার করে ফেলি। আগে এইভাবে সাজানো ছিল, আর পরিষ্কার করবার পর আমি এভাবে সাজিয়ে নিই বাড়িটা। এই চালটি সেবার আমি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, দু হাজার তেইশের ভিডিও এটি। তো ভাইয়ের বিয়েতে আমরা গিয়েছিলাম, ফেরবার পথে বাবা চাল আর গুড় প্রতিবারের মতো দিয়ে দিয়েছিল। সকাল সকাল শুভঙ্করও অনেকগুলো বাজার করে নিয়ে এসেছে, যেমন দেখতে পাচ্ছেন ওয়ালমার্ট থেকে সমস্ত শাক সবজি, পুজোতে যা যা দরকার, এমনকি প্যাটেলস বা ভারতীয় দোকান থেকে অনেক কিছু নিয়ে এসেছিল। আর আমি এটা মেশাইনি, আলাদা করে রেখেছি, তার কারণ ঠাকুরের জিনিস আমি একসাথে রাখিনি। তো এগুলো সব গোছাতে গোছাতেই বেলা বেড়ে গিয়ে দেড়টা বেজে গিয়েছিল, কিন্তু খুব সুন্দর আর মনোরম ছিল সেদিন। আপনাদের সাথে কিছুটা শেয়ার করছি। দেখুন এই সময় সত্যি প্রকৃতি কি সুন্দর থাকে, আমি আগেও ক্লিপে দেখিয়েছি। আমার সেদিন সত্যি আপলোড করা সম্ভব হয়নি, কিন্তু ক্লিপগুলো আমার কাছে ছিল। লিজিং অফিসে একটা পার্সেল নিতে গিয়েছিলাম, সেই সময়কার একটা ক্লিপও আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, বাড়িতে এসে আমি তৈরি হয়ে নিই। এই শাড়িটা আমাকে মা দিয়েছিল ভাইয়ের বিয়েতে, আর সুতির শাড়ি পরে কাজ করতে আরাম, তাই আমি এটাই বেছে নিয়েছিলাম। আর পুজোর দিন ছাড়া তো এখানে শাড়ি পরার সুযোগও সেরকম হয় না, তাই আমি ভালো করে সাজুগুজু করে নিয়েছিলাম। আমি এখানে যা যা জিনিস নিয়ে এসেছি সেগুলো দিয়ে। যাই হোক, তারপর আমি ঠাকুরের কাজে নেমে পড়ি, রান্নাঘরে চলে যাই রান্না করতে। আমি স্নানের আগে ওদের জন্য টুকিটাকি লাঞ্চ বানিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু এরপরে আমার ওদেরকে আর সময় দেওয়া সম্ভব হবে না, আর আমি উপোস, তাই বলে তো ওরা উপোস থাকবে তাও তো সম্ভব নয়। তাই আমার যৎসামান্য কাজের মাঝখানে, ঘর পরিষ্কারের মাঝখানে যতটুকু টাইম পেয়েছি আমি ওদের জন্য একটু লাঞ্চ বানিয়ে রেখেছি। এই করতে করতেই প্রায় তিনটা বেজে গিয়েছিল। তারপর আমি চলে যাই রান্নার কাজে। ভালো করে চাল ধুয়ে, গোবিন্দভোগ চাল ধুয়ে আমি খিচুড়ি বসিয়ে দিই, আর সমস্ত সবজি যত্ন সহকারে কেটে লাবড়া বানানোর জন্য এবং বাঁধাকপির তরকারি বানানোর জন্য আমি আলাদা করে সরিয়ে রেখে দিই। আমার ঠাকুরের বাসন আলাদা, আগেই বলেছি আপনাদের। আর আমি যেদিকে রান্না করি ঠাকুরের, সেই দিকে আমি আমিষ রান্না করি না। আমার চারটা বার্নার রয়েছে, দুটো বার্নার আমি নিরামিষের জন্য বেছে নিয়েছি, আর দুটো রান বার্নারে আমি আমিষ রান্না করি। তো আমি এখানে ঝটপট রান্নাটা করে নিই। ততক্ষণে বিকাল হয়ে গিয়েছিল, তারপর পুজোতে বসি। আর সেদিন আমাদের বাড়িতে নিমন্ত্রিত ছিল দিদি দাদা। আমাদের ভীষণ সুন্দর একটি দিন কেটেছিল সেদিন, তারই কিছু স্মৃতি আমি এখানে শেয়ার করেছি। সম্পূর্ণভাবে সুন্দরভাবে আমার ভিডিও তোলা সম্ভব হয়নি, তবে খুব আনন্দের আর মজার এটা একটা দিন ছিল।
সেটাই আমি সার্থকভাবে তুলে রাখার জন্য এই ব্লগটা করেছি। আর এই ব্লগেতে তুলে রেখে দিলাম কিছু ক্লিপ। আশা করছি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিও নিচে করবেন এবং জানাবেন আর কি কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমেরিকার উপরে। আমি অবশ্যই সেই বিষয়ে ভিডিও বানাবো। ততদিন ভালো থাকবেন, ধন্যবাদ।